এখন আমরা জানবো দিশা মণির জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। তিনি কে, তার মা বাবা, তিনি কোথায় থাকেন এবং তিনি মাসে কত টাকা ইনকাম করেন, এছাড়াও থাকছে নানা অজানা জানা সকল তথ্য। দিশা মণির আসল নাম নূরহাজ দিশা ও তার ডাকনাম দিশামণি ও মামনি। তিনি একজন স্টুডেন্ট, টিকটকার, কন্টেন্ট ক্রিয়েটর, শিশু অভিনেত্রী ও ইউটিউবার। তিনি জন্মগ্রহণ করেন কিশোরগঞ্জে, যেটা বাংলাদেশেই অবস্থিত। তিনি জন্মগ্রহণ করেন দুই হাজার এগারো সালে পনেরোই মে। তার বর্তমান বয়স চোদ্দ বছর। তিনি একজন বাংলাদেশি এবং ইসলাম ধর্মের অনুসারী। তিনি ঢাকার লালমাটিয়া গার্লস হাই স্কুলে পড়ালেখা করেন। তিনি বর্তমানে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছেন। তিনি পড়াশোনায় খুবই ভালো। তিনি বাবা মায়ের একমাত্র মেয়ে, তবে তার দুইটি যমজ ভাইও রয়েছে। তাদের পরিবারের সদস্য সংখ্যা হলো পাঁচজন। তার মায়ের নাম ডেজি। তিনি একজন জনপ্রিয় ইউটিউবার, সবাই তাকে অনেক ভালোবাসেন। দিশামণির বাবা একজন সরকারি কর্মকর্তা। দিশামণির মা মাঝে মাঝে তাকে নিয়ে অনেক কথা বলেন সোশ্যাল মিডিয়াতে। তিনি বলেন, দিশামণির ছোট থেকেই ইন্ডাস্ট্রিতে তার যাতায়াত, সে অনেক হার্ড ওয়ার্কিং, তবে সকল কাজের আগে যেন সে পড়াশোনাকে ফার্স্ট প্রায়োরিটি দেয়, কারণ পড়াশোনাটা তার জন্য খুব বেশি প্রয়োজন। দিশামণি প্রথম পরিচয় লাভ করেন টিকটক এবং ইউটিউবের শর্ট ভিডিওর মধ্যে দিয়ে। এছাড়াও বিভিন্ন ইন্ডাস্ট্রি, শর্ট ফিল্ম ও দুই হাজার বিশ সালে ব্লগিং শুরু করে। মাঝে মাঝে দিশামণি স্কুলে রেডি হবার জন্য পার্লারে যায়, কিন্তু সেখানে গিয়ে কোনো ধরনের মেকআপ তিনি করেন না, শুধু চুল বাঁধেন। সেটা তার মা ডেজি সোশ্যাল মিডিয়াতে বলেছেন। দিশামণি নাচ ও ড্রয়িং করতে অনেক অনেক ভালোবাসেন। তার বৃষ্টির দিনে প্রিয় খাবার হচ্ছে খিচুড়ি ও গরুর মাংস। শুধু দিশামণি নয়, তার মায়েরও বৃষ্টির দিনে এটা খাওয়াই লাগবে। দিশামণি তার খালামণির হাতের বিফ খুবই পছন্দ করেন। দিশামণি নাকি সারাদিন ঘুমাতে পারেন, এমনকি সে শুটিং এর মধ্যে যেও ঘুমিয়ে পড়েন মাঝে মাঝে। দিশামণিকে এক মিডিয়ার সদস্য জিজ্ঞেস করেন যে, তুমি কখনো প্রেমের প্রস্তাব পেয়েছো যেটা তোমার মাকে জানাওনি বা মা জানে না? দিশামণি উত্তর দেয়, হ্যাঁ পেয়েছি, কিন্তু সেটা আম্মু জানে, এমনকি ছেলেটা তার নাম্বারও দিয়েছিল। পরে আম্মুকে বললে আম্মু বলেন, নাম্বারটা ফেলে দিলি কেন, আমাকে দিতি। এমন ভাবে মজা নেয় তার মা।
দিশা মণি তার আম্মুর খুব বাধ্য মেয়ে। সে প্রায় সবসময় তার আম্মুর পছন্দের ড্রেস পরেন। তার মাও তাকে খুব ভালোবাসেন। তিনি জানায় যে জীবনে একদিন দিশামণিকে মেরেছিলাম, সেই কারণে বাড়ির সবাই নাকি দিশামণির মা ডেজিকে অনেক রাগ করে বকা দেয়। বর্তমানে দিশামণি খুবই একজন জনপ্রিয় শিশু শিল্পী। সবাই তাকে অনেক অনেক পছন্দ করেন এবং ভালোবাসেন। দিশামণি প্রতি মাসে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। তো ভিউয়ার, দিশামণির অভিনয় এবং তার শর্ট ফিল্ম আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান এবং পরবর্তীতে কার ভিডিও পেতে চান তা কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।